আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে স্বাগত মাহির রান্নাঘরে। চলুন আজকে দেখে নিব ঝটপট কিভাবে চিংড়ি মাছ ভুনা করা যায়। এটা খেতে অসাধারণ লাগে, চিংড়ি মাছের মালাইকারির থেকে অনেক মজা লাগে। এখানে আমি হাফ কেজির মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো কত বড়। এখন কেটে পরিষ্কার করে নেব। কাটাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে কেটে নিলে ময়লাটা বের করে ফেলতে পারবেন। চিংড়ি মাছের মাথায় অনেকটা ময়লা থাকে, দেখবেন একটা কালো পর্দার মতো, সেটা টেনে ফেলে দিলেই পরিষ্কার হয়ে যাবে। আমি আরেকটা কাটিয়ে দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে দাঁড়টা, এটা কেটে ফেলছি। এরপরেই দেখেন পাতলা একটা কালো, এটা ধরে টান দিলেই উঠে আসে। চিংড়ি মাছ পরিষ্কার করা অনেক সহজ। এই যে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখেন মাথার ভেতরে কোনো ময়লা নেই, পুরো ময়লাগুলো আমি বের করে ফেলেছি। আমি এখন চিংড়ি মাছগুলোতে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। এটা ভালোভাবে মাখিয়ে নিলে মাছটা খেতে অনেক বেশি মজা লাগে, ভেতরে লবণ হলুদ এগুলো ঢুকে যায়। চেষ্টা করবেন কিছুক্ষণের জন্য রেস্টে রাখার, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। মাখানো হয়ে গেলে একটা প্যানে আমি তেল দিয়ে দিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে সঙ্গে সঙ্গে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চেষ্টা করবেন চিংড়ি মাছগুলো ওভারকুক না করার, কারণ এগুলো বেশি কুক হয়ে গেলে খেতে রাবারি রাবারি লাগে। চিংড়ি মাছের কালারটা পরিবর্তন হলেই নামিয়ে ফেলার চেষ্টা করবেন। আমি এখানে চিংড়ি মাছের কালারটা পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গেই নামিয়ে ফেলার চেষ্টা করছি। আরেকটা পাত্রে আমি এখন কিছু তেল দিয়ে দিচ্ছি। কয়েকটা জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো সাদা এলাচ, দারচিনি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর একটা তেজপাতা। পেঁয়াজটা আমি এখন ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজ আর জিরা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম এবং আদা রসুন বাটা দিয়ে একটুখানি পানি দিয়ে ভালোভাবে নিয়ে নিচ্ছি। এখন এর ভেতরে অ্যাড করব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। হালকা একটু টেস্ট বাড়ানোর জন্য চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে অনেক বেশি মজা লাগে। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দেব, কারণ এইটাতে ঘি দিলে মারাত্মক একটা টেস্ট বেড়ে যায়, যেটা মুখে বলে বোঝানো যাবে না। আপনারা ঘি দিলে বুঝতে পারবেন। আর দিয়ে দিলাম কিছু টমেটো, একটা টমেটো কুচি কুচি করে কেটে সেটা দিয়ে দিচ্ছি।
টমেটোটা হালকা সটে হয়ে আসলেই চিংড়ি মাছের ভেতরে সবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিংড়ি মাছটা পাত্র থেকে নামিয়ে ওই কড়াইয়ে আবার রান্না করে ফেলতে পারবেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ অবস্থায় আমি একটু সামান্য পরিমাণে দুধ অ্যাড করব। আপনারা চাইলে শুধু পানি দিয়েও করতে পারেন বা এর সাথে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখুন, কিছুক্ষণ পরে ঢাকনাটা তুললেই দেখা যাবে যে রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা শুকিয়ে যায়। আমার রান্না প্রায় অলমোস্ট শেষের দিকে। হাতের কাছে ধনিয়া পাতাটা থাকলে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এইটাতেও টেস্টটা অনেক বেশি বাড়াবে। আমার কাছে ধনিয়া পাতা ছিল, যার কারণে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেলে এইটা আমি সামান্য কিছুক্ষণের জন্য চুলায় রেখে সার্ভ করে ফেলবো। বাসায় একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। শুধু যে চিংড়ি মাছের মালাইকারিটাই অনেক বেশি মজা লাগে এমন না, এই ভুনাটা খেতে চিংড়ি মাছের মালাইকারির থেকে কোনো অংশে কম না। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।